এটা হচ্ছে আমাদের মিরপুর মানে কচুক্ষেত রজনীগন্ধা সুপার মার্কেটের হাট। বিগত প্রায় এক দশকই হয়ে যাবে, এক যুগ, 10 থেকে 12 বছর এরকম হাট বসে। তো আজকে 8ই জুন 2024 আমি অফিস শেষ করে হাটে এসেছি। সকালবেলা অফিস যাওয়ার সময় দেখেছি যে প্যান্ডেল টাঙানো হয়েছে, তো ভাবলাম যে যাই একবার একটা ঢু মেরে আসি। গরুর তো সাইজ তো ভালো মাশাআল্লাহ, গরু দেখতেও সুন্দর আলহামদুলিল্লাহ। এত আগে আগে গরু নিয়ে আসছেন, তো গরু গরমে সমস্যা হবে না?
সমস্যা তো হবেই হালকা পাতলা।
সমস্যা তো হবেই। আপনি পাবনা?
কুষ্টিয়া,
কুষ্টিয়া। কুষ্টিয়া কোন জায়গায় বাড়ি?
মিরপুর, মিরপুর।
হ্যাঁ, মিরপুর। আপনাদের কুষ্টিয়ার মিরপুর, তারপরে খোকসা মানে জানিপুর, তারপরে আপনার দৌলতপুর, এই সব জায়গায় আমি ছিলাম।
আচ্ছা, গরু কয় নাকি?
এই গরুটা কয় দাঁত?
দুইটা।
দুইটা। গরুটা সুন্দর। এটার দাম চাচ্ছেন কত?
180,
180। এটা কয় মণ হবে?
4.5 মণ, 4.5 মণ, 5 মণ।
180। গত বছর 23 সালে এই গরুটা মনে হয় চাইছিল মনে হয় 1.5 লাখ চাইছিল মনে হয় শুরুর দিকে, কারণ শুরুর দিকে তো দাম থাকে চড়া।
ভালো করে ঠান্ডা করো।
গতবারের তুলনায় এইবার দাম একটু বেশি মনে হচ্ছে। গতবার ওই গরুটা 1,50,000, এবার মানে এটা ওইটা একই রকম, যা সামনে যেটা দেখতে পাচ্ছেন ওইটা একটু অন্য কালারে, ওইটা হচ্ছে 1,80,000। তো এবারে একটা মূল কথা হচ্ছে এত গরমে গরু কিভাবে সুস্থভাবে ওনারা রাখবেন, এটা একটা চ্যালেঞ্জের বিষয়। তো যাই হোক, ভাইজান আমার বাসাতে বলছে অফিস থেকে আসার সময় গরু দেখে আসতে, আমরা এই এলাকারই।
দেখেন।
ওটা থেকে এটা একটু ছোট না ওটা থেকে?
হ্যাঁ,
এইটার দাঁত কয়টা?
লাইন খবর।
হ্যাঁ আপনার না? আপনার কোনগুলা? এগুলা? আসলে এখনো গরু ভালোই আসছে, গরু মাঝারি থেকে ছোট সাইজের গরুই বেশি, বড় গরু এখনো ওই রকম। এই যে এটা বড় গরু, রাতের বেলায় এত বোঝা যাচ্ছে না, যাই হোক। তো এই হচ্ছে কচুক্ষেতের হাট, এখানে ফেরিওয়ালারা খাবার নিয়ে বসছে। তো আজকে এই পর্যন্তই, চেষ্টা করব আপনাদের প্রতিদিনই আপডেট দেওয়ার জন্য। এটা অ্যাকচুয়ালি আমি কোনো ব্লগ বা কোনো কিছু না, জাস্ট আমার জন্যই করা। আপনারা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই it's welcome for me. Okay, তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।